কটনে অফ হোয়াইট, সুন্দর একটা সিভিট, আর এটা তো চোখে লাগার মতো একটা ড্রেস। আসেন আমরা এই ড্রেসগুলো দেখি। এগুলো হচ্ছে আমাদের প্রিমিয়াম কটন ফ্যাব্রিক্স এর মধ্যে, যেটা হচ্ছে আদি কটন। এত সুন্দর হয়েছে প্রত্যেকটা ড্রেস। এটা দেখেন কাটওয়ার্কের কাজ করা, এই যে এখানে ফ্রন্টেও আমার কাজ করা, ব্যাক পোর্শনও কাজ করা, ইভেন স্লিভসটাতে পর্যন্ত কাজ করা, ফুল স্লিভস পরতে পারবেন। আর এটার কাপড় একবার পরলে আশা করি আপনার আবার নিতে ইচ্ছা করবে, ঠিক সেই লেভেলের কাপড়। যেহেতু এটা লাইট কালারের মধ্যে, তাহলে হোপফুলি এটার মধ্যে আপনার ইনার অ্যাড করতে হবে। আসেন আমরা আরো কয়েকটা ড্রেস দেখাই। এটা দেখেন সিভিট কালার, আমি জানি না ভিডিওতে কেমন আসতেছে, বাট এটা লাখনো স্টিচ করা। অনেক কাপড় লাখনো প্যাটার্নের কাজ খোঁজেন। এই যে ব্যাক পোর্শনের কাজ, এটা আপনার স্লিভ পোর্শনের কাজ। ফুল ড্রেসের এই টাইপের বডি মেজারমেন্ট নিয়ে টেনশন করা লাগে না, 60+ পর্যন্ত বডি নেওয়া যায় এবং বড় ওড়না আছে। এই যে দেখেন এটা হচ্ছে ফুললি আমাদের বড় ওড়না, দেখেন সুন্দর লাগছে না? আসলে রংটা এরকম। আসেন একটা অফ হোয়াইটের খুব সুন্দর আরেকটা ড্রেস দেখাচ্ছি। এটা দেখেন অফ হোয়াইটের মধ্যে একদম বেবি পিঙ্ক সুতো কন্ট্রাস্ট, ফুল স্লিভস পাবেন। এই যে এটার মধ্যে মেড ইন ইন্ডিয়া লেখা আছে, কারণ এই কাপড়টা একমাত্র ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা হয়। দেন আমরা হাতে কাজ করি, কারণ কটন বলে যে প্রিমিয়াম করবো না এটা কি হয়? অর্ডার করতে পেজে মেসেজ করবেন, ওয়েবসাইট ভিজিট করবেন। আসসালামু আলাইকুম।